আমি তো হই না তোমার সামনে খাবা।
আপনি শুনেন, আপনি
না আমার
ওই যায় হ্যাঁ হ্যাঁ মা দেখছো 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 কিরকম কেমনে ফালাইতাছে লাই লাই লানতেছে মানে কেমনি কিন্তু মিলার জন্য। মা তুমি তো আমার কথা বিশ্বাস করো না কিরকম আজকে কিন্তু অনেক জোরে জোরে ফালাইতাছে। হ্যাঁ আর শব্দটাও কিন্তু অনেক জোরে যেতেছে কান্না।
দেখ আমার খাইতে ঘুমা হেরাই ডরে।
আমি তোমার পুরো কোন শব্দ করে শাকিল তুই দেখ দেখ অহনো শব্দ হইতেছে কান্নার। হ্যাঁ আমার আর হারুন ভাই ওকে হারুন ভাই বিশ্বাস করে না।
হ্যাঁ
হ্যাঁ ও আচ্ছা আমি বুঝলাম না, হ্যাঁ বলে শুনে না, হ্যাঁ ভাই করলাম, হ্যাঁ বলে শুনে না, আর ওই করতেছে ওই শুনে না। এই শাকিল শাকিল তুই আয় তো, তুই একটু আয়, তুই একটু আয়।
হ্যাঁ মনোযোগ দিয়ে শুনুন, জন্য
আমি কিচ্ছু হই না, কিচ্ছু হই না, কিচ্ছু হই না।
লাই লাই লানতেছে মানে গিন্নি দেখো কেমন দেখো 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 কেমন দেখছো কিরকম শব্দ।
আর সবারে শোনায় নাকি?
হ্যাঁ আল্লাহ দেখো
সবারে শোনায় না কথা
বিলের বিলের শব্দ হইতাছে। শাকিল হয় না একটু হয় না দিই না শব্দটা কিরকম।
হ্যাঁ তো
হয় না হলিবি না তুই আমার লগ বাসকা।
ওরে লিস্তা
আমি যাব না।
হ্যাঁ
তুমি
ও এমনি ভয় পেতেছে।
হ্যাঁ আপনি শুনেন, আমরা শুনি, আমরা বিশ্বাস করি, আপনি যা শুনুন।
না, আমি আমি তো হই না তোমার সামনে খাবা।
আপনি শুনেন, আপনি যা শুনেন,
না আমার লিস্ট আমার মাথা ঘুরায় না, আমার মাথা ঘুরে
না তুমি হও
আরে মা তো মাথা করে তুই আমার লাগায় না, মার তো এমনি শরীর ভালো না, ডাক্তার দেখা লাইলি।
আপনি যান। আমরা শুনছি, আমরা বিশ্বাস করি, আপনি করেন না।
তুই বিশ্বাস করস না কিছু না, তুই হুন আস্তে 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 আগে হুনলি হুনলি দেখ দেখ তুই তুই থাই মা হুন হুন তো শুন।
তুই আপন তুমি যা।
তোরা হুন সামনে দিস যা।
ওই যায় হ্যাঁ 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 মা দেখছো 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 কি লোকা দাও হাই হ্যাঁ মা
আমি জানি না তোমরা বাপে মিথ্যা কাবি কইরা ঘরের ভিতরে গেছিল।
দেখছো
এই এদিকে
ওই তো আও না আমার আমি একলা যাব না, বড় আমার ডর লাগে।
না না না
ডাক্তার তুমি হও মা, তুমি হও হ্যাঁ
এই কি এদিকে
তুই হুনুস না কান্দার আওয়াজ মা হ্যাঁ তো দে এবারে কান্দনের আওয়াজ শোনে না মিম, আমরা কান্দনের আওয়াজ শুনছি নাকি তুমি কও?
হ্যাঁ
শুনছি তো,
ক্যামেরা তো কোনো ই হইছে, এটা রেকর্ড হইছে। আমি কিন্তু প্রথম ওই যে ভিডিও করছি এর লেগা টিকটক আর ফেসবুকের লেগা, ওইটার মধ্যেও কিন্তু রেকর্ড হইছে। এখন আবার আমি আলবির উপরে দেখানোর পরে ওইটা ভিডিও করতে পারিনি, ভুলে গেলাম। এখন আবার আবার লেখা করলাম যে দেখ তুই একটু
অন তো হয় না, লাইট জ্বালান তো হ্যাঁ কিছু করতে হয় না।
হয় না। হ্যাঁ একে তোকে এই দিক থেকে পুরো শব্দটাকে ঘরের তে না বারান্দার তাইলে তো যাই না।
আমাকে বাইন ডাকতেছে আওয়াজটা।
হ্যাঁ
আমি তো হাউস পাই না, তোমরা হাউস পাও কে লেগে?
আপনি শুনেন ভালো করে, ঘুরে
চুপ থাক চুপ থাক, এই চুপ থাক, শুনে
তোমরা মুশকিল আমার,
আবার দিকে গেলেন
শুনে চুপ থাক।
আমি ঠান্ডা ওষুধ খেয়ালি।
তুই বিশ ভাই তুই কি সত্যি করে কথা, তুই কি সাউন্ড শুনছি নাই? তুই কোনো শব্দই শুনস নাই?
বুঝা করে বুঝবা জানা
ওই যে
ওই যে
ওরা তো ওর তো হুরপুরি কথা শোন,
হুরপুরি।
আমি এটাই পেয়েছি।
তুই এটাই পাস দেখ এই যে নাকি তুই আঙ্গুরে মানে ভয় যেতে না পেলি গা।
হ্যাঁ
হ্যাঁ
তুই হারুন বাজি, হারুন বাজি যা।
তো ওই হারুন কয় কি না আমি শুনি নাই, কিচ্ছু শুনি না, তোমরা খালি বেশি শুনা আমারে কয়। হ্যাঁ ওই যে কালকে ওই যে কইলো ভূতের ছবি দাও, ভূতেরই দাও, হ্যান দাও ত্যান দাও, মুভি তারপরে সিরিয়াল দাও, ভালো মতো দাও, এরকম আমারে।
আচ্ছা যদি সত্যি নয় তো আমরা কিরকম ঘাবড়াইতাম কও? তুমি কি এরকম ঘাবড়ানোর ছাপ থাকতো তোমার চেহারা কও?
আমার ঘুমটা করলো কেন?
তুমি কি কও আমি জান জানি না, আমি বুঝতেছি না। আমি ওই দিন আমার কিছু তুই জানোস, রাত্রে আমি যে করলাম না, আমি কমুনি, রাইতে ঘুমাইছি, ঘুমানোর পর মানে হুড়পুরি তো উঠে গেছে গা। তাহলে হুড়পুরি রে খান মানে দুধ দিয়া দেওয়ানোর সময় ফিটাটা লিতাছি, ফিটাটা লিয়ে আর মুখে খালি দিছি, দেওয়ানোর পর না পাটা লম্বা করে রাখছি না, আর লাগলো কি হঠাৎ জানি কি আমার পায়ের মাথা থাপড়া ধরছে, এমন ভয় পাইছি মানে পাটা লগে লগে আমি টান্দা সরা ফেলাইছি। আর
আবার ওদিনকে বলে হার ইয়ার উন্নত ধরে টান দিছে আনা করি
উনা ধরে টান, আবার এরকম জামা কাপড় ধরে কিন্তু টানানি করে। তুমি কইছো না একদিন, একদিন কিন্তু আমিও কইছি তোমার, হয় আমি মামারও কিন্তু এরকম হয়েছে, মনে আছে? আর প্রথম যখন এগুলো এখানে আহি না, শব্দটা এখন আইতাছে না, ও সময় অনেক আইছে।
হয়েছে না না আইসে আইসে
আর আজকে কিন্তু অনেক শব্দ হয়েছে কান্নার। আর লাইটটা দেখছো কিরকম ফালাইছে আজকে, অনেক ফালাইছে লাইটটা।
শুনে
ওদিন কিন্তু লাইটটা হালকা হালকা এই করতেছিল আর আস্তে আস্তে কান্নার শব্দটা আসলো। আর আজকে মানে লাইটটাও জোরে জোরে হইতেছে আর কান্নার শব্দ অনেক জোরে হইছে। তাও ওই বিশ্বাস করে না, আমি বুঝি না ওর কি, ওর মাথায় কি যে বিশ্বাস করে না এগুলা।
যেটা ভুল এটা কি বেশ করতো
দেখছো ওই বলে এত জোরে হইতেছে, কি কয় সত্যি হলো না?
সত্যি শুনে না, তাহলে আমরাই শুনি। তাই শুনলো তো কইতে, তাহলে তো শুনি আমরাই।
ও দেখতেছে আমরা কি সুন্দর, আমরা মানে কেমনে ভয় পেয়ে গেলাম আমরা।
এগুলো ওই লাইটই দেখতে পঞ্চাশ কোনো শব্দ শুনতে পারে না।
ওই সুন্দরভাবে চুপচাপ বের হইছে, কিছু কয় না, মানে ওর ওর ভিতরে কোনো ভয়ই দেখতেছি না।
বা ভয় করতে আমি হুললে ভয় পাবো তো কি আজব কথা। আমি দুইটা জিরা খালি ভয় ভয় পাই না।
তোমার হারুন বাইরের সময় রাখছি, আমাকে দেখেন তো কোনো আওয়াজ আপে শুনতেছেন নি, কোনো আওয়াজ শুনি না, তোমরাই বেশি শুনা আমার কয় গেছে গা কয়া। নাহলে আমি ভিডিও করতাম, হ্যাঁ
মোবাইলে রেকর্ড করে রাখছে না, ওটা শোনায়।
রেকর্ড করছি না, যদি সাউন্ড না পাস তারপরে আমার কইস। ওই দিনও কিন্তু আমি সাউন্ডটা শুনাইছি, ওই কি কইছে না এটা বাইরের থেকে শব্দ হয়, বাইরের থেকে এরকম কান্নার শব্দ হয় আমারে কত, আমি কখনো শুনি নাই।
ভাই কান্নার এত উপরে শব্দ না, বাইরে যদি কেউ কান দেয় এত উপরে শব্দ না।
হ্যাঁ তারপরে আবার নুপুরের শব্দও কিন্তু আয় মাঝে মধ্যে রাইতের বেলা, রাইতের একটা দেড়টা, তারপর আবার ওই যে ও কি জানি মার্বেলের মার্বেলের শব্দ হয়, মার্বেল মার্বেল খেলার শব্দ হয় না, হ্যাঁ
আমি ড্রয়াল রুমে লোড পারে, ড্রয়াল রুমে লোড পারে।
ওরা ওই ড্রয়িং রুমেতে
ড্রয়িং রুমের থেকে ওই মানে কোনো কিছুই ই পরোয়া করে না, বুঝি না ওর বলে কোনো কিছু শুনলো না। যাই না ঘুমা থাকো যাও, আল্লাহ কালাম পইরা আল্লাহ ঘুমা থাকো, আর কি করবা, এছাড়া তার উপায় নাই। আঙ্গ ভিডিও করলাম আর আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখলেন। আপনাদেরকে আমি মানে একটার পর একটা আপডেট দিতেছি যে আমাদের সাথে কি ঘটতেছে। আমি কিন্তু এতদিন এই আপডেটগুলো দেই নাই, আমাদের সাথে আরও অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু হয়েছে, মানে যেটা বলার মতো না, এরকম কিছু হয়েছে, অনেক ভয় পাইছি ঘরে। তারপরও আমরা এই ঘরে আসি, আর এই ঘরে আমরা মিলাদ পড়াইছি, তারপরে হচ্ছে এই কি বলে কোরআন খতম দেওয়া হয়েছে।
অনেক কিছু করানো হয়েছে। তারপরে এই যে দেখেন, এগুলো দেখলেই কিন্তু আপনারা বিশ্বাস করবেন। দেখেন আমার আম্মু আমার ছেলেকে দেয় ভাইকে দেয় আরবি লেখা রাখছে, যে দরজা দরজা যদি আরবি লেখা হয়, এই যে ওখানে লেখা রাখছে, তো এই জন্য মানে ঘরে যাতে কোনো কিছু না হয়। কিন্তু এগুলো কোনো কিছু কাজ হইতাছে না। এখন আপনারা একটু বলবেন যে কি করলে মানে আমরা একটু ভালো থাকবো, আমরা একটু ভালো থাকতে পারবো এই ঘরে, বা আমরা মানে কি করতে পারি, আমাদের এটার এই মানে উপায় কি একটু বলবেন এটাই।